চিংড়ি মাছ ভেজে নিচ্ছি শুকনা খোলাতে। সাদা চিংড়িটা সাদাই থাকবে, লাল হবে না। এটার হচ্ছে সাদাই হবে। সব চিংড়ি কিন্তু ভাজলে সাদা হয় না। তো শুকনো খোলায় ভেজে নিচ্ছি। আর এখানে কাঁচা মরিচ ভেজে নিলাম। এই যে এটা ভাজা শেষ। একই তাওয়াতে কিভাবে আমি ভেজে নিলাম একসাথে দেখতে পাচ্ছেন। এখন এটা দিয়ে কি হবে সেটাই শেয়ার করব। এদিকে রসুন পেঁয়াজ কুচি করে নিয়েছি, এখন খোসা ছাড়িয়ে নিচ্ছি, এভাবে ধুয়ে নিচ্ছি, কুচি করে নিয়েছি, একদম কুচো কুচো করেছি। আমি চিংড়ি মাছগুলো পাটায় ফেলে বেটে নেব। পাটায় ফেলে বেটে নিচ্ছি, একেবারে মিহি বাটা হবে। তুলে নিচ্ছি এখন। চিংড়ি মাছ বাটা শেষ। এবার কাঁচামরিচ বেটে নেব। এটা কাঁচামরিচ দিয়েও করতে পারেন আপনারা, শুকনা মরিচ দিয়েও করতে পারেন। ভাই, পাটায় বাটা জিনিস খেতে ভালো লাগে, কিন্তু খুবই কষ্ট। বহুত দিন পর এভাবে পাটায় বেটে রান্না হচ্ছে। অবশ্য মাঝে মাঝেই করি আমি, মশলা করি, মশলা সবসময় পাটায় বেটেই করি, কিন্তু এই ধরনের কাজ খুব কম করি। রসুনটাও দিয়ে দিলাম, মরিচ পরে দেব। এটার মধ্যে এখন হালকা একটু লবণ দেব, দিয়ে এভাবে সিদ্ধ করে নেব। এটা খুন্তির সাহায্যে এখন একটু এভাবে এভাবে ভেঙে দেব রসুনগুলো। রসুন পেঁয়াজ কিন্তু সিদ্ধ হয়েছে। তো সিদ্ধ হওয়ার পরে এভাবে একটু ভেঙে দিচ্ছি, তারপরে একটু হলুদ দিয়ে দেব। এটা কিন্তু কাঁচা মরিচ দিয়ে রান্না করছি আমি, আপনারা ইচ্ছা করলে এটা গুঁড়া মরিচ দিয়েও রান্না করতে পারবেন। সবটুকু লাগবে হলুদ। তো রান্না কিন্তু কমপ্লিট। এখানে রসুন একটু গোটা গোটা আছে, আপনারা চাইলে সেটা আরও মিহি করতে পারেন এরকম এভাবে এভাবে। রান্না কিন্তু হয়ে গেল, শুটকি রান্না। তবে দুঃখের বিষয়, আমার শুটকিটা দেওয়া দেখাতে পারলাম না। ওটা দিয়েছিলাম কিন্তু ভিডিওটা আসলে আসেনি, জানি না কেন মিস্টেক হয়ে গেল। ভিডিও করেছিলাম, যা হোক কোনো ভুলের কারণে হয়তো। তো এভাবেই এই রান্নাটা করে ফেললাম, চিংড়ি মাছের ভর্তা। কেমন হয়েছে বলেন? কত সুন্দর দেখতে হয়েছে না?